আসসালামু আলাইকুম। আজ রবিবার আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ। আপনারা যে এই গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি আজ ক্রয় করা হয়েছে। যে হাট থেকে ক্রয় করা হয়েছে হাটটির নাম হচ্ছে কুটিচৌমহনী গরুর হাট। ব্রাহ্মণবাড়িয়া এবং কসবা জেলার শ্রেষ্ঠ গরুর হাটটি হচ্ছে কুটিচৌমহনী গরুর হাট। এই গরুটির দাম হয়েছে বাহাত্তর হাজার পাঁচশো টাকা আর হাসিল দিতে হয়েছে পাঁচশত টাকা। টোটাল দাম পড়েছে তিয়াত্তর হাজার টাকা। এই গরুটির দাম কেমন হয়েছে আপনারা আপনাদের মন্তব্য করে জানাবেন। এই গরুটি ক্রয় করেছেন মোহাম্মদ জালাল সাহেব। জালাল সাহেবের ছোট্ট একটি খামার আছে, আর এই গরুটি উনি এই প্রথম ক্রয় করলেন, পরবর্তী সময়ে আরও গরু ক্রয় করবেন। ওনার খামারের নাম হচ্ছে আদর্শ ডেইরি ফার্ম। ওনার খামারটি হচ্ছে দেবিদ্বার থানা জাফরগঞ্জ ইউনিয়নে পিরোজপুর গ্রামে। ঈদ পারপাসে এই গরুটি কোরবানি যারা দেয় তারা খুব পছন্দ করে থাকেন। আর এই গরু এখনও দাঁতে নাই, আদাত, সম্পূর্ণ আদাত। আপনারা আপনাদের মন্তব্য করে জানাবেন। আসসালামু আলাইকুম।